আসসালামু আলাইকুম। আজকে খুবই সুন্দর একটি সিম্পল ফুলকারি বেবি ড্রেসের কাজ আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুরা আছে যারা সিম্পল কাজগুলো বেশি পছন্দ করে আর বাচ্চাদেরকেও একটু সিম্পলের মধ্যে পরাতে চান এবং পছন্দ করেন। তো সেরকমই একটি ইউনিক এবং সিম্পল ডিজাইনের মধ্যে এই ড্রেসটি। তো এই ড্রেসটি কিন্তু আমি খুব সিম্পলভাবে করার চেষ্টা করেছি এবং দেখতে কিন্তু খুবই গর্জিয়াস মনে হচ্ছে। তো সিম্পলের মধ্যে এই ড্রেসটি কিন্তু খুবই সুন্দর একটি গর্জিয়াস লুক দিচ্ছে। তো এই ড্রেসটিতে প্রথমে আমি ড্রয়িং করে নিয়েছিলাম, সেই ভিডিওটি কিন্তু আমার চ্যানেলে আপলোড করে দেওয়া আছে অলরেডি। তো আপনারা যারা টুকটাক হাতের কাজ করতে পারেন তারাও কিন্তু খুব সহজভাবে এই হাতের কাজটি করে আপনাদের বেবিদের জন্য ড্রেস মেক করে নিতে পারবেন। তো সেভাবেই কিন্তু আমি ড্রয়িংটি করে দেখিয়েছি খুব সহজভাবে, আপনারা কিন্তু চেষ্টা করলেই পারবেন। আর যারা এই কাজটিকে একটু ঝামেলা মনে করেন তারা কিন্তু খুব সহজভাবে আমাদের পেজে গিয়ে ড্রেসগুলো অর্ডার করতে পারেন। তো এই ড্রেসটি ছাড়াও কিন্তু আরও বিভিন্ন ডিজাইনের হাতের কাজের বেবি ড্রেস আছে, তো আপনারা চাইলে সেখান থেকে দেখে পছন্দ করে অর্ডার করতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু পেজে গিয়েও দেখতে পারেন, অথবা আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু এই আমি যত কাজ করেছি সবগুলোর ভিডিও দেওয়া আছে। সেখানে গিয়ে কিন্তু আপনারা প্লে লিস্ট নামক একটি অপশন আছে, তো সেই প্লে লিস্ট অপশনে কিন্তু আলাদা করে বেবি ড্রেস বিভিন্ন ধরনের কাজের আলাদা ভিডিও দেওয়া আছে, তো সেখানে গিয়েও কিন্তু আপনারা দেখে পছন্দ করতে পারেন। তো ইউটিউবের ভিডিও দেখে কিন্তু অনেক আপুরাই বলে যে আপু কীভাবে অর্ডার করব। তো যেসব আপুরা ইউটিউবের ভিডিও দেখে অর্ডার করতে চান, আবার অনেকে ফেসবুক চালায় না, ফেসবুক থেকে অনেকে অর্ডার করতে পারেন না, তো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা কল করে অথবা মেসেজ দিয়ে ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন। আর যেহেতু এগুলো হাতের কাজের ড্রেস, তো হাতের কাজের ড্রেসগুলো আপনারা একটু সময় নিয়ে অর্ডার করবেন, কারণ এগুলো আমি প্রি অর্ডার নিয়ে থাকি। তো সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসের আগেই কিন্তু আমি অর্ডারগুলো নিব। আর রমজানের মধ্যে কিন্তু আপাতত অর্ডার নেওয়ার কোনো পরিকল্পনা নেই। যদি পরবর্তীতে আমি অর্ডার নেই তাহলে সেটা আপনারা জানতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখানে কিন্তু ড্রেসের কাজটা অনেকটাই করে নিয়েছি। তো এই ডিজাইনটার মধ্যে আমি দুইটি কালারের ফুলের কাজ করেছি, হলুদ এবং বেগুনি কালারের। তো হলুদ ফুলের কাজটা একটু বেশি করে নিয়েছি। আর এই কাজগুলো কিন্তু আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নিয়েছি, অর্থাৎ ফুলের এবং কলির কাজটা আমি শার্টিন ভরাট সেলাই দিয়ে ভরাট করে নিয়েছি। তো এখানে আমি লাচ্ছি সুতা দিয়ে কাজটা করে নিয়েছি। আর ফুলের এবং কলির কাজটা করার জন্য কিন্তু আমি সুতাটাকে 3 গুণ করে নিয়েছি, তো যাতে করে ফুল এবং কলির কাজটা একটু ফুলে থাকে, 3D look দেয়। তো এই জন্য আর কি 3 গুণ করে সুতাটা নিয়ে আমি কাজটা করেছি। আর এই ডালের কাজটা কিন্তু আমি 2 গুণ সুতা নিয়ে করেছি। আর এখানে আমি সবুজ সুতাটা নিয়েছি, একদম গাঢ় কালারের যেই সবুজ সুতাটা আছে, তো সেই সুতাটা নিয়ে কিন্তু আমি কাজটা করছি।
তো এই ড্রেসটি খুবই সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে আমি করে নিয়েছি। আর মিষ্টি কালারের মধ্যে বেগুনি এবং হলুদ সুতার কালারটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এই ক্যামেরা থেকে কিন্তু বাস্তবে এই কালারটা আরও বেশি সুন্দর লেগেছে আমার কাছে। তো সবগুলো ডালের কাজ আমি একইভাবে করে নিচ্ছি। আর এই ডালের কাজটা কিন্তু আমি ডাল ফোর সেলাই দিয়ে করে নিয়েছি। আপনারা কিন্তু যারা টুকটাক কাজ পারেন তারা কিন্তু সবাই এই ডাল ফোর সেলাইটা পারেন। আর হাতের কাজ করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ধৈর্যশীল হতে হবে। দেখা যায় যে কাজ করতে করতে কিন্তু আপনার সুতাটা একটু প্যাচ লেগে যাবে। দেখুন দেখুন এখানে আমারও কিন্তু প্যাচ লেগে গিয়েছে। তো এমনটা নয় যে আমাদেরও কিন্তু কাজটা আমরা খুব সহজভাবেই করে নিই, আমরাও কিন্তু খুব কষ্ট করে একটি কাজ করে থাকি এবং আপনাদেরকে দেখাই সেই কাজটি। খুব সহজে এবং দ্রুত কিন্তু ভিডিওর মধ্যে কাজগুলো আপনাদেরকে দেখানো হয়। তো যারা এই কাজগুলো সম্পর্কে মোটামুটি ধারণা রাখে যে কতটা কষ্ট হয় এই কাজগুলো করতে, তারাই কিন্তু এই কাজের মর্ম বুঝবে আর তারাই কিন্তু এই কাজের সঠিক মূল্য দিতে জানে। তো আমি এখানে পাতার কাজটা করে নিচ্ছি। আর পাতার কাজটা কিন্তু আমি কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে করে নিচ্ছি। তো এটাকে অনেকে গিট ভরাটও বলে। তো এখানে দেখুন আমি পাতার শেপটা ঠিক মতো আনার জন্য এখানে একটু কোনাকুনিভাবে অর্থাৎ তেছড়াভাবে কিন্তু আমি পাতার কাজটা ভরাট করে নিচ্ছি। তো পাতাটা কিন্তু এই কাজটা করার জন্য একদম মিলে থাকবে পাতার কাজটা, আর ফুলগুলো একটু ফুলে ফুলে থাকবে। তো কাজটা কিন্তু দেখতে বাস্তবে খুবই সুন্দর লাগে, এরকম পাতা মিলানো, ডালপালা সব মিলানো আর ফুলগুলো একটু ফুলে থাকে। তো এই জন্য কিন্তু এই কাজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো পাতার কাজটাও কিন্তু আমি দুই গুণ বা দুই তার সুতা দিয়ে করে নিয়েছি। তো অনেকে বোঝে না যে দুই তার কি, তো দুইটা সুতা দিয়ে কাজ করাকেই দুই গুণ বা দুই তার বলে। আর আমি যখন তিনটা সুতা দিয়ে কাজ করব তখন কিন্তু তিন তার বা তিন গুণ হবে। তো এখানে কিন্তু সবগুলো পাতাই আমি সবুজ কালার সুতা দিয়ে করে নিয়েছি। একটি মাত্র কালার সুতা দিয়ে কিন্তু আমি সবগুলো পাতা করে নিয়েছি। আর এখানে ডালের কাজটা আমি করে নিচ্ছি। দেখুন একটু লাইট ব্রাউন কালার সুতা দিয়ে আমি ডালের কাজটা করে নিচ্ছি। তো ডালের কাজটাও কিন্তু আমি একইভাবে এই কাশ্মীরি ভরাট সেলাইটা দিয়ে ভরাট করে নিচ্ছি। এতে করে কিন্তু ডালের কাজটা একদম মিলে থাকবে, কোনো রকম সুতা ফাঁকা বা ফুলে থাকবে না। তো ডালটা ভরাট করার ক্ষেত্রে কিন্তু আমি একটু কোনাকুনিভাবে ভরাট করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এতে করে কিন্তু ডালের ভরাট কাজটা খুব দ্রুত হয়ে যাবে। আর আপনি যদি একটু আড়াআড়িভাবে করতে চান তাহলে দেখা যাবে কাজটা করতে অনেকটা সময় লাগবে এবং দেখতেও কিন্তু তেমন সুন্দর লাগবে না। তো এই জন্য আপনারা এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে কিন্তু কাজগুলো করে নেবেন।
আর এখানে কিন্তু আমি এই কাজটা করার জন্য আমি যে মেশিনে আপনারা যে জামা কাপড় সেলাই করেন, কাটিম সুতা বা রিল সুতাও বলতে পারেন আপনারা। তো এই কাটিম সুতাটা দিয়ে কিন্তু আমি পুরো ডালের কাজটা করেছি, অর্থাৎ মোটা যে ডালটা আছে সেই কাজটা কিন্তু আমি কাটিম সুতা দিয়ে করে নিয়েছি। আর এই কাটিম সুতাটা যেহেতু একটু চিকন হয়, এজন্য আমি এখানে 4 গুণ সুতাটাকে নিয়ে তারপরে এই কাজটা করে নিয়েছি। তো যেহেতু আমার কাছে এই কালারের লাচ্ছি সুতাটা ছিল না, একটু কালচা কালচা ভাব ছিল, তো এই জন্য আমি এই কাটিম সুতা দিয়ে এই কাজটা করে নিয়েছি। তো সুতা কিন্তু ম্যাটার না, আপনি যখনই যে কোনো সুতা দিয়ে কিন্তু কাজটা করে নিতে পারেন। আপনার কাজটাই কিন্তু মেন, আপনি কিভাবে আপনার কাজটাকে ফুটিয়ে তুলবেন সেটাই হচ্ছে মেন। তো দেখুন পুরো কাজটা আমি করে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।